এখন অনেকে ডাইরেক্ট সরকারকে দোষারোপ করতেছে, বাংলাদেশ সরকারকে, যে তারা দেখতেছে না। আসলে তাদের সরকারকে বলার আগে আমাদের নিজের দিকে আগে তাকানো উচিত। ভুল আমরা প্রবাসীরাই করেছি, আমরা প্রবাসীরা ভুলের কারণে আজকে ভুলের মাসুলটা দিতে হচ্ছে। কিছু অসাধু দালাল এবং visa ব্যবসায়ী চক্রান্ত করে পুরো প্রবাসীদের আজকে এই নাজেহাল অবস্থা। জি আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দীর্ঘদিন পর্যন্ত আমরা কোনো বিষয়ের আপডেটও দিচ্ছি না, বিষয়ের কোনো ভালো কোনো নিউজও আসতেছে না, এই জন্য আমরা কিছু বলতেছি না। তবে অনেকে যারা ফেসবুক বলেন, ইউটিউবে কমেন্টে বলেন এবং অনেকে কল করে জানতে চাচ্ছেন শুধুমাত্র বর্তমান পরিস্থিতিটা কি। সবচেয়ে বেশি আগ্রহ দুইটা জায়গায়, এক হচ্ছে ট্রান্সফার বিষয় আর একটা হচ্ছে family visa. তো বর্তমানে আমরা যারা সংযুক্ত আরব আমিরাতে বসবাস করতেছি তাদের জন্য visa জটিলতাটা ডে বাই ডে কেবল বাড়তেছে। কোনো গুড নিউজ আমরা এরকম শুনতেছি না যে আজকে এই বিষয়টা খুলবে ওই বিষয়টা খুলবে, এরকম কোনো নিউজ শুনতেছি না। ক্রমাগতভাবে পূর্বে কি হয়েছে সেগুলা নিয়ে আরো জটিলতা হচ্ছে, বিষয়টা এরকম। যাই হোক, আমরা বর্তমান যদি এই আউটসাইড ভিজিট এবং আউটসাইডের ভিসার কথা চিন্তা নাই করি, শুধুমাত্র ইনসাইডের কথা যদি চিন্তা করি, তাহলে আমাদের অন্ততপক্ষে ট্রান্সফার বিষয়টা করলে অনেকটা উপকার হতো। কেননা সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে যেসব প্রবাসীরা বসবাস করতেছে ম্যাক্সিমাম মানুষ তারা যাদের আইডির মেয়াদ শেষ হয়ে গেছে বা যাদের শেষ হওয়ার পথে আছে বা কেউ চাচ্ছে তাদের জব চেঞ্জ করছে, কিছু করতে পারতেছে না। যে মাঝে মাঝে মনে হয় আমরা সংযুক্ত আরব আমিরাতে যারা বসবাস করতেছি কিছু প্রবাসীরা, যে গলার মধ্যে যখন মাছের কাঁটা আটকে না, বিষয়টা এরকম হয়ে গেছে। কেননা না পারতেছে গিলতে, না পারতেছে ফেলে দিতে। তো কিছু কিছু প্রবাসীরা এমন পর্যায়ে এসে গেছে যে যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে অথবা কিছু কিছু কোম্পানি বন্ধ হয়ে গেছে বা ক্যান্সেল করে দিচ্ছে, যে তারা যদি অন্তত ট্রান্সফার বিষয়টা চালু থাকতো তাহলে তারা অন্য কোম্পানিতে visa লাগাতে পারতো, একটা চাকরিও নিতে পারতো। কিন্তু তারা আজকে visa খুলবে কালকে visa খুলবে এই আশায় অপেক্ষায় আছে। এবং আবার কেউ ভাবতেছে যদি চলে যায়, যদি পরে visa খোলে, এটার জন্য অপেক্ষা আছে। কেউ ভাবতেছে যদি ভিসাটা খুলতে এক কোম্পানিতে অন্য কোম্পানি ট্রান্সফার হতো, এরকম অপেক্ষা আছে। আবার কেউ আছে ক্যান্সেল করে অপেক্ষা আছে, কারো কারো 1 মাস সময় দেওয়া হয়েছে, কারো 2 মাস সময় দেওয়া হয়েছে, কারো 3 মাস। তারা ভাবতেছে এই 3 মাসের ভিতরে যদি ভিসাটা খুলতো তাহলে ভালো হতো, না হলে দেশে চলে যেত। তো আমাদের পুরো সিচুয়েশনটা এখন এরকম হয়ে গেছে, ডে বাই ডে হাজার হাজার প্রবাসী তাদের আইডির মেয়াদ শেষ হওয়ার পথে বা অলরেডি শেষ হয়ে গেছে এরকম। এই জন্য আমরা জানি আমাদের হাজারটা ভিডিও এরকম বানালে কিন্তু বাংলাদেশ সরকার বলেন, এদেশের সরকার বলেন, শুনবেও না শোনার মতো করে এরকম কিছুই হবে না। কিন্তু আমাদের অন্ততপক্ষে এই দেশের প্রবাসীর জন্য যে সিচুয়েশনটা, এটা আমাদের তুলে ধরা, এটা হচ্ছে মেইন বিষয়। তো আমরা চাই আপাতত Visit Visa এবং আউটসাইডের বিষয়টা না হয়েও যদি ইনসাইডটা যদি খোলা হয়, অন্ততপক্ষে এই দেশে যারা মানুষ তারা একটু স্বস্তি মিলবে। দ্বিতীয়টা হচ্ছে বর্তমানে যে বিষয়গুলো ওপেন আছে সেটা হচ্ছে শুধুমাত্র ট্রান্সফার ক্ষেত্রে dubai যাদের ডিগ্রি সার্টিফিকেট আছে শুধুমাত্র তারা ট্রান্সফারটা করতে পারবে, আদারওয়াইজ পারবে না।
Normal যে বিষয়গুলো আছে সেগুলো সম্ভব না এই মুহূর্তে। তারপর হচ্ছে যে ভিজিট বিষয় কিন্তু এক প্রকার বন্ধ, নর্মালভাবে বন্ধ। এবং কিছু কিছু বিষয় এর আগে হয়েছিল আপনার 30 দিনের জন্য, তাও বাংলাদেশ এম্বাসির মাধ্যমে ইস্যু হয়েছে। আপনি যদি প্রপারলি ডকুমেন্ট সাবমিট করেন তাহলে হতে পারে 3 মাস 1 মাসের জন্য ভিজিট পেতে পারবেন। আউটসাইডের যে family visa, আউটসাইডের family visa টোটালি বন্ধ, সে দীর্ঘদিন ধরে বন্ধ, প্রায় 8-9 মাস, প্রায় 1 বছরের কাছাকাছি এরকম হয়ে যাচ্ছে। ইনসাইডে শুধুমাত্র নিউবর্নের ক্ষেত্রে, dubai নিউবর্নের ক্ষেত্রে এসব বিষয়গুলো হচ্ছে, আন্দোলনের বিষয় হচ্ছে না। sharjah তে ইনসাইডের বিষয়গুলো হচ্ছে, ইনসাইডে যে family visa আছে বিষয়। অনেকে জানতে চাচ্ছেন যে ইনসাইডের বিষয় হচ্ছে, আউটসাইডে কেন হচ্ছে না। আউটসাইড বন্ধ করে রাখছে। আপনি যখন বাংলাদেশ ন্যাশনালিটি দিয়ে বিষয়টা টাইপ করতে যাবেন, দেখবেন not eligible এই অপশনটা উঠে যাবে। আর dubai তে অলরেডি আপনি টাইপ করার আগে যখন you pass open করবেন তখন অপশন শুরুতে লেখা থাকবে not eligible, অর্থাৎ আপনি বিষয় টাইপ করতে পারবেন না family visa. আর ইনসাইডের মধ্যে লাস্ট যে অপশনটা আছে partner visa. Partner visa dubai র জন্য আপনার একটা visa টাইপ করলেও অনেক জটিলতা হয়ে যাচ্ছে, ম্যাক্সিমাম রিজেক্ট আসতেছে প্রপারলি ডকুমেন্টের কারণে। আর দ্বিতীয়ত হচ্ছে আবুধাবি, sharjah, এগুলোতে partner visa মোটামুটি ভালো দিচ্ছে, যে আপনি নর্মাল লাইসেন্স করলে একটা দুটো পেয়ে যাবেন, একটা পাক্কা, দুইটা 50-50 হতে পারে, তবে আপনার ডকুমেন্ট বা পার্সেন্টেজের উপর নির্ভর করবে আপনার লাইসেন্স। আর এলএলসি লাইসেন্স যদি হয় আপনি দুইটা পেয়ে যাবেন, তিনটেও পাওয়ার সম্ভাবনা আছে। এ হলো বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের যে বিশেষ যে সিচুয়েশন, যে এই বিষয়গুলো আপাতত বন্ধ আছে। তো আসলে ওভারঅল যদি চিন্তা করি, আমাদের লেবারের জন্য যে নর্মাল বিষয়গুলো সবাই চিন্তা করে, যে বিষয়গুলো দিয়ে এক কোম্পানিতে কোনো কোম্পানিতে মুভ করতে পারবে, এই বিষয়গুলো দিয়ে সহজে কাজ করার সুবিধা থাকবে, তো এই বিষয়গুলো টোটালি বন্ধ। ফ্রিজনের বিষয় আগে অনেকটা খোলা ছিল দীর্ঘদিন ধরে, সেগুলো বন্ধ হয়ে গেছে। আবার কিছু কিছু হচ্ছে যে এমনও শোনা যাচ্ছে যে আপনি 10টা বিষয় ডালবেন, সেক্ষেত্রে আপনার 3টা হচ্ছে, 7টা রিজেক্ট হচ্ছে, সামথিং এরকম কিছু শুনতেছি। আরবের করা বিষয়টা কিন্তু বন্ধ করে দিয়েছে ঈদের পর থেকে, এর আগে কিন্তু ছিল। তো সবকিছু মিলে বাংলাদেশের জন্য আসলে ভিসার জটিলতাটা কেবল বাড়তেছে, কিন্তু কমার কোনো সুযোগ থাকতেছে না। আমরা বাংলাদেশ সরকারে এবং বাংলাদেশ যে এমবাসি আছে তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের যে সিচুয়েশন প্রবাসীদের, এগুলো আপনারা তুলে ধরবেন। এখন অনেকে ডাইরেক্ট সরকারকে দোষারোপ করতেছে, বাংলাদেশ সরকারকে, যে তারা দেখতেছে না। আসলে তাদের সরকারকে বলার আগে আমাদের নিজের দিকে আগে তাকানো উচিত। ভুল আমরা প্রবাসীরাই করেছি, আমরা প্রবাসীরা ভুলের কারণে আজকে ভুলের মাসুলটা দিতে হচ্ছে। কিছু অসাধু দালাল এবং visa ব্যবসায়ী চক্রান্ত পড়ে পুরো প্রবাসীদের আজকে এই নাজেহাল অবস্থা। তো আমরা অতীতে কি করছি না করছি এগুলো ভুলে আমরা যারা আজাদ visa বলেন বা নর্মালি যে visa বলেন, এগুলো একটু চিন্তা ভাবনা করে আগামীতে এগুলা প্রসেস করে ওগুলা দেখতে হবে। সো আপনারা একটু দালাল থেকে সাবধানে থাকবেন। আর দালালের কাছে তো সবসময় একটা কথাই শুনবেন যে তাদেরকে জিজ্ঞেস যদি করেন যে visa ওপেন আছে না, তারা এক কথা বলবে visa ওপেন নেই। তারা কোনো না কোনো চক্রে একটা না একটা চক্রের দিকে তারা ঘুরবে, তাদের সংবিধানে না বলতে কোনো কিছু নেই এরকম। তো যাই হোক, আমরা সবাই প্রবাসীর পক্ষ থেকে জানাই যে আমাদের ইনসাইটটা যেন অন্তত পক্ষে ওপেন করে দেওয়া হোক, ইনসাইটটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই হলো সংযুক্ত আরব আমিরাতের বর্তমান অবস্থান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু জানা থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব এবং টিকটকে আছে, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা যথাসম্ভব চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন, আর ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।